সম্মানিত তৌহিদি জনতা, বাদ মাগরিব আপনারা যারা দরবার রচিত, অত্যন্ত দুঃখের সাথে আমরা জানাচ্ছি যে আমাদের মুসলিম ভাই বোনের উপর রমজান মাসে ফিলিস্তিনের রাজা ইসরায়েলের যুদ্ধ বিরতি দিয়েছিল, আর মুসলমান ভাইয়েরা সেহরি খাওয়ার অবস্থায় বর্বরোচিত হামলা করেছে। তার প্রতিবাদে সারা বিশ্বের মুসলিম জাগ্রত হয়েছে, কথা বলেন ঠিক কিনা? এই প্রতিবাদে আমরা সম্পূর্ণ গাজীপুরের তৌহিদি সর্বস্তরের সর্বদলীয় তৌহিদি জনতা একত্রতা পোষণ করে আমরা পরপর দুইটা মিছিল সম্পূর্ণ হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আমরা ধর্মের ব্যাপারে এক অভিন্ন, আমরা সবাই একতা পোষণ করি। এই আসামপাড়া বাজার থেকে তীব্র নিন্দা জানাই এবং যুদ্ধ চিরের বিরুদ্ধে দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমি আর দীর্ঘায়িত করতে চাই না। চলতি পথ সভার সম্মানিত সভাপতি সাহেব, আমরা হযরত মাওলানা আব্দুল মান্নান সাহেবকে সভার সভাপতি আমরা বলছি এবং হযরত মাওলানা আব্দুল আলী সাহেব এবং মোস্তফা কামাল সাহেব এবং আমাদের গাজীপুরের আমরা দীর্ঘায়িত করব না। যাদেরকে আমরা বক্তব্য দেওয়ার জন্য বলবো, অল্প সময়ের ভিতরে আমরা বক্তব্য দিব, কথা বলেন ঠিক কিনা? দীর্ঘায়িত করতে পারবো না। বক্তব্য সবাই জানে, বক্তব্য দিতে জানে, কিন্তু আমাদেরকে যেটা করতে হবে এই মুহূর্তে, ইসরায়েলের সমস্ত পণ্যকে বয়কট করতে হবে। আসামপাড়াবাসী, এ পর্যায়ে সংক্ষিপ্তভাবে শর্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি হযরত মাওলানা হাফেজ আব্দুস সালাম সাহেবকে।
বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম। সম্মানিত তৌহিদি জনতা, এখন আর বক্তব্য দেওয়ার সময় না। আজকে দেখতেছেন কি ফিলিস্তিনে আমাদের শিশুদেরকে নির্মমভাবে হত্যা করছে, আমাদের মা বোনদের ইজ্জত হরণ করে ইসরায়েলের লাল কুত্তা নেতানিয়াহুর ঘুমে আমাদের মা বোনদের ইজ্জত হরণ করে, নির্মমভাবে হত্যা করে তাদেরকে নিঃশেষ করে দিচ্ছে। আজকে মুসলমান আমরা ঘুমিয়ে আছি। অনেকে বলতেছে আসামপাড়া মিছিল করে কি হবে? আসামপাড়া মিছিল করে ইমানি দায়িত্ব পালন হবে। আমাদের মুসলমান ভাইদেরকে নির্মমভাবে হত্যা করছে, আর আমরা যদি ঘুমিয়ে থাকি, তা ইমানদারের পরিচয় না, ঠিক কিনা বলেন? মুসলমানদের পরিচয় না। আমরা যদিও, আমি মনে করতেছি এখন বদরের যুদ্ধের প্রয়োজন, ঠিক কিনা বলেন? আমি মনে করতেছি উহুদের যুদ্ধের প্রয়োজন। আমি মনে করতেছি আমরা যে পণ্য বয়কট করতেছি, শুধু দোকানে দোকানে পণ্য বয়কট করলে চলবে না। ইসরায়েলের যত কোম্পানি আছে, সব কোম্পানি বন্ধ করতে হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন হযরত মাওলানা মারুফ আহমেদ রব্বানী সাহেব, শিক্ষা সচিব, গাজীপুর বেলন হাফিজিয়া মাদ্রাসা। হযরত মাওলানা মারুফ আহমেদ, শিক্ষা সচিব, গাজীপুর হাফিজিয়া মাদ্রাসা।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. أما بعد، সম্মানিত তৌহিদি জনতা, আজকে আমরা এখানে যে উদ্দেশ্যে একত্রিত হয়েছি, আমাদের কারোই অনবগত নয়, আমরা সবাই অবগত আছি। আজকে এই ফিলিস্তিনে এই ইহুদি, খ্রিস্টান, নাসারারা গাজাবাসীদের উপরে যেরকম নির্মমভাবে হত্যার অন্যাচার অনাচার চালিয়েছে, আমরা এই আসামপাড়া বাজারবাসী তাওহীদি জনতা এই জুলুম নির্যাতনের তীব্র নিন্দা জানাচ্ছি। সবাই বলেন ঠিক কিনা? আমরা আমাদের ইমানি দায়িত্ব এখান থেকে আমরা পরিষ্কার ঘোষণা করছি জাতিসংঘের কাছে, যদি এই নির্যাতন বন্ধ না করা হয়, তাহলে আমরা উপদেষ্টা মহোদয়কে আমরা এখান থেকে প্রস্তাব করতে চাই যাতে তাদের দূতাবাসে ঘেরাও কর্মসূচি ঘোষণা করা হয়। যদি নির্যাতন বন্ধ না করা হয়, তাহলে এই বাংলার জমিনে আমেরিকান দূতাবাস চলতে পারে না। সম্মানিত তাওহীদি জনতা, আমরা আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা অনেকেই বলতে পারি আজকে আসামপাড়ায় মিছিল করে কি হবে, এটা অনেকেরই প্রশ্ন। আমি আপনাদেরকে বলি, আমরা যদি রয়েছে আপনার সেভেন আপ, যেরকম রয়েছে কফি, যেরকম রয়েছে সাবান, যেরকম রয়েছে বিশেষ করে আমরা যারা বেশি বেশি ভক্ষণ করতেছি পানীয় কোকা কোলা, এই সমস্ত পানীয় যদি আমরা ছেড়ে দিই, দেখবেন এক সময় এই আমেরিকা আমাদের কাছে পরাস্ত হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমরা তাদের পণ্য বয়কট করবো কিনা বলেন?
তাকবীর।
সম্মানিত।